হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী, তোমাদের সামনে কিছু দিক নির্দেশনামূলক কথা নিয়ে আজকে হাজির হয়েছে, যেগুলো না জেনে তুমি পরীক্ষার হলে যদি যাও তাহলে চরম বোকামি করবে এবং পরে পস্তাবে। তাই আজকের এই টিপসগুলো এবং দিক নির্দেশনাগুলো অবশ্য অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগেই দেখে নেবে এবং যা যা বলা হয়েছে চেষ্টা করবে সেগুলো জেনে মেনে চলার, যেন তুমি তোমার পরীক্ষাকে নির্ঝঞ্ঝাট নিরাপদ করতে পারো। সকলকে ঈদ মোবারক। সকলের ঈদ শান্তিতে কাটুক, প্রশান্তিময় হোক এবং নিরাপদ হোক, এই শুভ কামনা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর ঈদ মানেই আত্মীয় স্বজন, বন্ধু প্রতিবেশীদের আগমন আর পড়ালেখা লাটে। বুঝতেই পারছো ঈদের মধ্যে সবার পড়ালেখা খুব একটা ভালো হবে না, তারপরেও ঈদকে যেন ফলপ্রসূভাবে উপভোগ করতে পারো তার জন্য কিছু টিপস নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। নাম্বার ওয়ান, তুমি তোমার পরীক্ষার যতগুলো উপকরণ আছে সবগুলো প্রথমে গুছিয়ে নাও। I mean তোমার যে কলম দিয়ে লিখবে সেই কলমগুলো নতুন কলম হলে অবশ্যই সেটা লিখে একটু ইজি করে রাখবে, কারণ বল পয়েন্টের মুখে কিন্তু কি থাকে, মোম লাগানো থাকে। তুমি যদি কিনে নিয়ে লেখা শুরু করো তাহলে তোমার লেখা আগাবে না এবং জড়িয়ে ধরবে। তাই পরামর্শ হলো নতুন কয়েকটা কলম কিনে, কমপক্ষে পাঁচ সাতটা কলম কিনে, ভালো মানের কলম, অবশ্যই বল পয়েন্ট কলম কিন্তু ব্যবহার করতে হবে এবং কালো কালির কলম। কোনো ক্রমেই জেল পেন ব্যবহার করবে না, কারণ জেল পেনে যদি তুমি লেখো তাহলে আবহাওয়া যদি একটু খারাপ হয় তাহলে তোমার উত্তরপত্রে সেই লেখাটা মানে ছড়িয়ে ছিটিয়ে ফ্র্যাকচার হয়ে যাবে এবং সেটা আর পঠনযোগ্য থাকবে না। তাই পরামর্শ হলো অবশ্য অবশ্যই বল পয়েন্ট ব্যবহার করবে এবং ভালো মানের বল পয়েন্ট কিনে তুমি বেশ কয়েক পৃষ্ঠা লিখে মুখগুলো ইজি করে রাখবে, যেন তুমি পরীক্ষায় ইজিলি আরামসে লিখে যেতে পারো। আর তোমার খাতার বিউটিফিকেশনের জন্য তুমি তুমি বিভিন্ন রঙের কালি, রেড পেন ছাড়া অন্য যে কোনো পেন ব্যবহার করতে পারো। যখন তুমি লেখো আনসার টু the question নং ওয়ান, এভাবে লেখার পরে নিচে আন্ডারলাইন করার জন্য রিকমেন্ডেশন হলো পেন্সিল ব্যবহার করা বা সাইন পেন ব্যবহার করা। তবে তুমি রেড ভিন্ন মানে লাল কালি ভিন্ন যে কোনো কালির কলম ব্যবহার করতে পারো। দ্বিতীয় প্রসঙ্গ হলো যে তোমার পরীক্ষার প্রস্তুতির উপকরণের মধ্যে আর একটা বিষয় হলো অ্যাডমিট কার্ড, যেটা ইতিমধ্যে তোমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো অবশ্য অবশ্যই সংগ্রহ করে নাও। তারপর রেজিস্ট্রেশন কার্ড, তোমার ভালো কলম, পেন্সিল, মার্কার, প্রয়োজনে তুমি যদি বোর্ড ব্যবহার করতে চাও নিতে পারো, কারণ অনেক সময় পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেখবে যে ফল্টি বেঞ্চ আছে, অর্থাৎ ত্রুটিযুক্ত বেঞ্চ আছে। তোমাকে সেই সময় হয়তো কর্তৃপক্ষকে বললেও তোমার বেঞ্চটা চেঞ্জ করা যাচ্ছে না, অথবা মানে ওইভাবে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। তাই পরামর্শ থাকবে একটা হার্ডবোর্ড ব্যবহারের জন্য, একটা ভালো মানের হার্ডবোর্ড কিনে নেবে, যেন বেঞ্চের কোনো সমস্যা থাকলে হার্ডবোর্ড দিয়ে সেটা কভার করা যায়। তারপরে তোমার ইরেজার, কাটার, পেন্সিল, যদি কোনো জ্যামিতি বক্সের প্রয়োজন পড়ে জ্যামিতি বক্স, এগুলো বিষয় এবং তোমার পরীক্ষার রুটিন, ঠিক আছে? এই কয়েকটা জিনিস তুমি আগে থেকেই পরীক্ষার আগে অর্থাৎ ঈদের আগে তুমি গুছিয়ে নাও, যেন তোমাকে মানে ঈদের পরে এগুলো গোছাতে না হয় এবং কোনো প্রকার মানে মানসিক হ্যারাসমেন্টের মধ্যে না থাকতে হয়। কারণ জানো, পরীক্ষার হলে ভুল করার অন্যতম কারণ হচ্ছে অগোছালো থাকা। আগে থেকে কোনো কিছু যদি গুছিয়ে না থাকো তাহলে পরীক্ষার আগে তুমি গোছায় তাড়াহুড়ো করে পরীক্ষার হলে যাবে, আর গেলে ওই মানে ব্যস্ততার কারণে তোমার ব্রেন অন্যদিকে কাজ করার কারণে তুমি ভুল করে বসবে, আর একটা ভুল মানে তোমার পরীক্ষায় বড় ধরনের ক্ষতি বয়ে আনতে পারে। তাই পরামর্শটা অবশ্য অবশ্যই মানবে, তোমার প্রয়োজনীয় জিনিসগুলো তুমি সংগ্রহ করে রাখবে এবং গুছিয়ে রাখবে, সেটা একটা নির্দিষ্ট দেখা যায় এমন একটা জায়গায় টেবিলের উপরে রাখবে। এবং তুমি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কিন্তু তোমার ওই যে যেগুলো মেমোরি বা মেমোরি ক্যাপচার করে রাখে অথবা ফাংশনাল যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা নিষেধ করা আছে। পরীক্ষার হলে কি করা যাবে না যাবে, কি নেওয়া যাবে না নেওয়া যাবে সেটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা এপিসোডে কথা বলবো ইনশাআল্লাহ। এরপরের পরামর্শ টিপস নাম্বার দুই, তো ঈদের ইমিডিয়েট পরেই তোমাদের তিন তিনটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, সেই সাথে গণিত। আমার পরামর্শ হলো যে এই ঈদের আগে যে সময়টুকু পাও সেই সময়টুকুর মধ্যে এই তিনটা সাবজেক্টের রিভিশন একদম ভালোভাবে করে রাখ, যেন তুমি পরীক্ষার আগে মানসিক প্রশান্তিতে থাকতে পারো। টিপস নাম্বার থ্রি, নোট রাখবে, মানে প্রশ্নের উত্তর কোন গাইড থেকে, কোন বই থেকে, কোন রেফারেন্স থেকে তুমি পড়েছো সেটা টুকিয়ে রাখো, যেন ঈদের পরে ইমিডিয়েট পরীক্ষার আগে তুমি নোটটা দেখে খুঁজে বের করতে পারো যে আমি এই প্রশ্নের উত্তরটা এখান থেকে পড়েছি, এই প্রশ্নের উত্তরটা এখান থেকে পড়েছি। সো কুইক তুমি এটা মানে বের করে দেখে পড়ে নিতে পারো খুব সহজে। এবং যে জিনিসগুলো তোমার এখনো রিভিশন করা বাদ আছে সেগুলো নোট করে রাখো, যেন ঈদের ছুটির পরেই তুমি সেগুলো প্রথমেই কাভার করে নিতে পারো। এইবার কথা বলা যাক মোস্ট ইম্পর্টেন্ট টিপস নিয়ে, আর সেটা হলো তুমি তোমার শরীরের যত্ন নেবে। তুমি তোমার দশ বছরের শিক্ষা যে শিক্ষার যে অভিযাত্রা তার চরম পরিণতি বা সাফল্যের জন্য দ্বার প্রান্তে অপেক্ষা করছো, সেটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ, এবং এইটাই ভালো পারফরমেন্সের উপরে নির্ভর করছে তোমার সাফল্য বা ব্যর্থতা। তাই এই এই সময়ের মধ্যে শরীরের প্রতি যত্নবান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক স্টুডেন্টকে জানি যারা সারা বছর সুস্থ থেকেও পরীক্ষার আগে কোনো এক কারণে অসুস্থ হয়ে পড়ে, যার ফলে তার পরীক্ষা খারাপ হয় এবং দীর্ঘ দশ বছরের সাধনা বিফলে যায়। তাই তোমার ক্ষেত্রে যেন সেরকম না ঘটে। যেহেতু একটা মাস সিয়াম রাখার পরে তোমরা ঈদ পাচ্ছ, আর এই ঈদে সকল প্রকার খাদ্যের সমাহার থাকবে, আনন্দের আতিশয্যে আমরা সেগুলো খেতে শুরু করব। কিন্তু খেয়াল করো সবকিছু অল্প অল্প করে গ্রহণ করবে, একসাথে অনেকগুলো পদ নয়, কারণ এই ঈদে অনেকেরই ডিহাইড্রেশন হয়, ডিসেন্টারি হয়, বদহজম হয় এবং পরিপাকতন্ত্রের অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই এই অবস্থা থেকে যে কোনো মূল্যে নিজেকে ফিট রাখতেই হবে।
আরেকটা টিপস, সেটা হলো ঈদের আনন্দ করো ঠিক আছে, কিন্তু বন্ধুর বাইকে চড়ে বেপরোয়া গতিতে এদিক সেদিক ঘোরাফেরা করো না, কারণ তোমার একটু আনন্দের উল্লাসটা হতে পারে তোমার সারা জীবনের কান্না। কারণ মোটরসাইকেলের দুর্ঘটনা এবং ম্যাক্সিমাম এই র্যাপচারাস ড্রাইভিং এবং আনন্দ উল্লাস করতে গিয়ে দুর্ঘটনার শিকার বেশি হয়। তাই তোমার উপরে তোমার বাবা মার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন যেন ভুলুণ্ঠিত না হয়, তুমি যেন কোনো বিপদে না পড়ো। So be careful about riding motorcycle. Tips number six, device ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক হও। সোনারা, তোমাদের খুব ভালোভাবে রিকোয়েস্ট করছি, এই কয়েকটা দিন তোমরা ডিভাইস থেকে মোটামুটি যতটুকু পারো দূরে থাকো। কারণ তোমরা জানো যে ডিভাইসের একটা এডিকশন পাওয়ার আছে। তোমার মনে হতে পারে যে আরে একটু দেখে নেই কি খবর হচ্ছে, একটু কিছুক্ষণ স্ক্রোল করি, কিন্তু দেখা যাবে কখন তোমার ঘন্টার পর ঘন্টা সময় পার হয়ে গেছে তুমি নিজেও বুঝতে পারোনি। তাই ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক হও। সম্মানিত অভিভাবক, আপনি আপনার সন্তানের স্বাস্থ্যের প্রতি যত্ন রাখুন। তাদেরকে এমন কোনো খাবার খেতে দেবেন না যা তাদেরকে অসুস্থতা তৈরি করে। এখন ঋতু পরিবর্তনের সময় এসেছে, শীত ছেড়ে গরমের দিন পড়ছে, এই সময় পানি পিপাসা অনেক বেশি লাগবে। তাছাড়া রমজান মাস, তাই আদর করে তাদেরকে ফ্রিজের পানি খেতে দেবেন না। দোকানের ফ্রিজে জমানো কোল্ড ড্রিঙ্কস তাদেরকে এই সময় খেতে দেবেন না, কারণ এই সময় যদি ঠান্ডা বা কাশিজনিত কোনো সমস্যা হয় তাহলে কিন্তু দশ বছরের পরিশ্রম কিন্তু বৃথা হতে চলেছে। তাই আপনার সন্তানকে কেয়ারফুল রাখুন খাবারের ব্যাপারে, ডিভাইস ব্যবহারের ব্যাপারে, বন্ধুদের সাথে মেশার ব্যাপারে, মোটর সাইকেল ড্রাইভিংয়ের ব্যাপারে এবং অযথা সময় অপচয়ের ব্যাপারে। আশা করি কথাটা গুরুত্বের সাথে নেবেন। এবং সর্বশেষ যে টিপসটা না দিলেই নয়, সেটা হলো কোনো অবস্থাতেই তুমি তোমার কনফিডেন্স হারাবে না। যদি দেখো পরীক্ষার আগে তোমার প্রিপারেশন সম্পূর্ণ করতে পারো নাই, তারপরেও তুমি হতাশ হবে না, কারণ পরীক্ষার প্রিপারেশন ভালো হলেই ভালো পরীক্ষা হবে এবং ভালো ফলাফল হবে এমনটি নয়। আবার খারাপ প্রিপারেশন হলেই ভালো ফলাফল করতে পারবে না, বিষয়টা এমনটিও নয়। আমি আমার ব্যক্তিগত জীবনে এরকম অনেকবার পরীক্ষা দিয়েছি এবং দেখেছি প্রিপারেশন ভালো হলেও পরীক্ষা খারাপ হতে পারে, প্রিপারেশন খারাপ হলেও পরীক্ষা ভালো হতে পারে। সো বি কনফিডেন্ট এবং তোমাদের ঈদ আনন্দ, উল্লাসময়, আনন্দময়, নির্মল এবং নিরাপদ হোক। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মোবারক।